আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন কোন সংবিধানে? যখন একটা লোক সংবিধান রেখে পালিয়ে যায়, সংবিধানে তো বলা নাই যে পালায়ে গেলে কি হবে। আমি চ্যালেঞ্জ করছি বাংলাদেশের যে কাউকে। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে সংবিধানে পিআর পদ্ধতি বলতে কিছু নাই। উনি কোথা থেকে পেয়েছেন এই কথা আমি জানি না। বর্তমান নির্বাচন কমিশনের শিক্ষা নিতে হবে যে আপনার পরিণতি যাতে নুরুল হুদার মতো না হয়।
স্যার, তাহলে আগামী নির্বাচন কোন সংবিধানে হবে এবং নির্বাচনটা আদৌ বৈধ হবে কিনা?
হ্যাঁ, যেহেতু আপনি এখন একটা প্রশ্ন করলেন আগামী নির্বাচন কোন সংবিধান মোতাবেক হবে, দুই তিন দিন আগে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে সংবিধানে পিআর পদ্ধতি বলতে কিছু নাই। উনি কোথা থেকে পেয়েছেন এই কথা আমি জানি না। আমাদের যে সংবিধান, যেটা আগের সাবেক, যেটার কথা উনি মিন করতে চাচ্ছেন, সেখানে বলা আছে নির্বাচন হবে। নির্বাচনে যে ভোট বেশি পাবে সে বিজয়ী ঘোষিত হবে, কিন্তু ওখানে পিআর পদ্ধতি চলবে না, এই কথা আছে?
না।
তো উনি বলে কেন যে পিআর পদ্ধতি যেটা নাই, ওখানে তো বলাই নাই পিআর পদ্ধতিতে হবে না কোন পদ্ধতিতে হবে। একটা চলমান প্রক্রিয়ায় একটা ট্রেডিশনাল পদ্ধতিতে চলতেছে, ভোট আসলে দাঁড়ায়, যে বেশি ভোট পায় তাকে বিজয়ী ঘোষণা করা হয়। এইবার আসেন, উনি যেহেতু বলতেছেন সংবিধান মোতাবেক নির্বাচন হবে, কোন সংবিধান? যদি উনি ওই সংবিধান ধরতে চান যেটার কথা, মানে এক্সিস্টিং যে সংবিধান, যেটা শেখ হাসিনা পালায় গেল, যেটা রাখি রেখে, যখন একটা লোক সংবিধান রেখে পালিয়ে যায়, সংবিধানে তো বলা নাই যে পালায় গেলে কি হবে। আমি চ্যালেঞ্জ করছি বাংলাদেশের যে কাউকে যে আমাদের সংবিধানে প্রধানমন্ত্রীর পদ শূন্য হইলে কি হবে সেটা ভিন্ন কথা, পালায় গেলে, পালায় যাওয়ার পর শূন্য হইলে কি হবে, পালায় গেলে সেটা তো বলা নাই। আর দ্বিতীয় কথা, ওনার কথা মোতাবেক যদি আপনি ওই সংবিধান ধরেন, তাহলে তো ওই সংবিধানে আগেও বললেন, মানে নানান জায়গায় আমি বলছি যে সাত আটই অগাস্ট দুই হাজার চব্বিশের থেকে যদি আপনি ধরেন, তাহলে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হওয়ার কথা ওই সংবিধান মোতাবেক তিন মাসের মধ্যে সংসদ ভেঙে যাওয়ার পর।
জি।
সেই সময় তো শেষ। আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন কোন সংবিধানে? এক। দুই, ওই সংবিধানের তিন মাসের মেয়াদ যখন পার হয়ে গেছে, তখন তো আপনার প্রধান নির্বাচন কমিশনার ছিলেনই না। আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এই বর্তমান যে নির্বাচন কমিশন, তাদের প্রধান নির্বাচন কমিশনের নিয়োগ হয়েছে আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে। আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে যখন আপনি নিয়োগ পেলেন, সংবিধান মোতাবেক তিন মাসের মধ্যে নির্বাচন তো সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথাই ছিল। আপনার তো মেয়াদি না, আপনার তো সংবিধানের কোথাও নাই। তা আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন যে দিচ্ছেন, আপনাকে প্রধান নির্বাচন কমিশনার বলছে নির্বাচন কমিশনকে একটা চিঠি দিয়ে যে তোমরা নির্বাচনের ব্যবস্থা করো এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। কিন্তু আপনি যাচ্ছেন কোন সংবিধানে? সকলেই বলে যে পার্লামেন্টে ঢুকে পড়লেই তারপর সব কিছু রেটিফাই করবে। পার্লামেন্ট পর্যন্ত যে যাবেন আপনি, একটা নিয়মে তো যাবেন, আপনি কিভাবে যাবেন?
আপনি এখান থেকে গুলিস্তান যাবেন, কিংবা একটা গাড়ি রাস্তায় নষ্ট হয়েছে ওয়ার্কশপে নিবেন, কিভাবে নিবেন? হয় ধাক্কায় নিবেন, নয় টেনে নিবেন, নয় কোনো ক্রেন দিয়ে নিবেন, কিছু একটা পদ্ধতি তো লাগবে। তা আপনি যে সংসদ যাবেন একটা নিয়মে যেতে হবে তো। আপনি তো ভায়োলেশন, সংবিধান ভায়োলেট করে ডেট দিচ্ছেন যদি আপনি ওই সংবিধান ধরেন। আর যদি ধরেন যে ইউনূস সংবিধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান ধরেন, তাইলে U R correct. আপনাকে তাহলে বলতে হবে যে আমি অলিখিত সংবিধান যেটা অন্তর্বর্তীকালীন সরকারের যে সংবিধান, অন্তর্বর্তীকালীন সরকার আমাকে নিয়োগ দিছে, আমি সেই মোতাবেক নির্বাচন করছি ফেব্রুয়ারিতে, যেহেতু এখানে কোনো টাইম ফ্রেম নাই। আর সে কারণে জুলাই ঘোষণা যেটা হয়েছে সেই জুলাই ঘোষণাপত্র সংশোধন করতে হবে। জুলাই ঘোষণাপত্রে এই সরকারের স্বীকৃতি আছে যিনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পালন করবেন, কিন্তু সেখানে ওনার মেয়াদ বলা নাই, উনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত থাকবেন পরিষ্কার সেখানে লিখতে হবে।
জি।
কি আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ওনাকে মেয়াদ দেওয়া হইল, এবং এর ভিতরে উনি ইলেকশন কমিশন নিয়োগ দিবেন এবং এর ভিতরে উনি একটা নির্বাচন করে চলে যাবেন। সুতরাং এই জিনিসগুলো লাগবে। জুলাই ঘোষণাপত্র যেটা, সেটার ভিতরে এটা সংযোজন করতে হবে এবং জুলাই ঘোষণাপত্রের নামকরণ করতে হবে অন্তর্বর্তীকালীন সংবিধান, এবং সেটাকে ধারাবাহিকতা বজায় রাখা। জুলাই ঘোষণাপত্রটা কিছুই না, সেটা সরকারের যে ধারাবাহিকতা ওইটা রাখা। এটা জুলাই সনদ আরেক জিনিস, জুলাই জুলাই ঘোষণাপত্র, এবং সেখানে সেনা সেনাপ্রধান যে চার দিনের দায়িত্বে ছিলেন সেটাও লিখতে হবে। ওই চার দিন কি উজ্জ্ব থাকবে? ওই চার দিন কি গ্যাপ থাকবে?
না।
একটা রাষ্ট্র কি খালি থাকবে চার দিন?
না।
এই চার দিন সব কর্মকাণ্ড চলছে, কিভাবে চলছে ওটা ঢুকাতে হবে। সুতরাং এই যে এখনকার যে নির্বাচন কমিশন পরিষ্কার, সে পুরনো সংবিধানে তো নাই, আর যদি অন্তর্বর্তীকালীন সংবিধান মানে অন্তর্বর্তীকালীন সরকারের, তাহলে সেটা জুলাই ঘোষণাপত্রে ঢুকাইতে হবে, ঢুকাতে হবে। আর তাতেও যদি উনি না পারেন, ওনাকে আদালতের কাছে যেতে হবে যে আমি তো এই পরিস্থিতি আসি, তাহলে আমি নির্বাচনটা কিভাবে দিব। আদালতের শরণাপন্ন হতে পারে নির্বাচন কমিশন স্বয়ং, কারণ সে কারো অধীনস্থ না, তিনি সাংবিধানিক একটা পদ হোল্ড করেন। সুতরাং he has the right to go to the court for a solution, যে আমি নির্বাচনটা কিভাবে করব। নয়তো ইনশাল্লাহ তাআলা তাদের মাথায় রাখতে হবে নুরুল হুদার পরিণতি কি হয়েছে, তাদের মাথায় রাখতে হবে যে জনগণের দাবির ভিত্তিতে যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল সেটাকে কলমের খোঁচায় তাকাব্বরি কইরা যে প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক মাতবরি করে একেবারে মানে কি কি বলে মহাজ্ঞানী, যা বলবেন সেটাই বুঝি হয়, বাদ দিয়ে দিছেন। তার খেসারত আজকে কি দিচ্ছে সে? ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে দাঁড়ায়, তীর্থের কাকের মতো দাঁড়ায় থাকে একটা জামিনের জন্যে।
সুতরাং এই পরিণতির থেকে বর্তমান নির্বাচন কমিশনের শিক্ষা নিতে হবে যে আপনার পরিণতি যাতে নুরুল হুদার মতো না হয়। আপনি নির্বাচন দেন, সব ঠিক আছে, আদালতের শরণাপন্ন হন, নয়তো রাজনৈতিক দলের সাথে আবার আপনাকে বসতে হবে, ভাই আমি নির্বাচন দিব কিভাবে, এবং সেটাকে একটা আইনি ফ্রেমে আনতে হবে, একটা লিখিত ফ্রেমের মধ্যে আনতে হবে। নয়তো যারা পার্লামেন্টে যাবেন তাদের এই এটা যাওয়াটা নিয়ে প্রশ্ন উঠবে, আপনি কোন সংবিধানে আসছেন?